দীপঙ্কর দীপ সিলেটের খুবই পরিচিত একটি মুখ। আজ অবশ্য আপনারা শুনতে পেরেছেন তিনি আমাদের মাঝে আর নেই। তিনি বর্তমানে দেশের বাহিরে আছেন, মালয়েশিয়াতে উচ্চশিক্ষার জন্য অবস্থান করেছিলেন। সেখানে তিনি হৃদরোগে আক্রান্ত হয়ে মারা গিয়েছেন। পুরোটা সিলেট বর্তমানে শোকের ছায়া নেমে এসে। আসলে দীপঙ্কর দীপ বিদায় নিয়েছেন, কিন্তু মানুষ অঝোরে কান্না করছেন এই উদীয়মান এই কন্টেন্ট ক্রিয়েটর জন্য। আমরা এই মুহূর্তে আছি ওনার বাসভবনে, যেখানে তিনি ছোট থেকে বড় হয়েছেন, যেই বাসায়, সিলেটের টিলাগড়ে, সেই বাসভবনে আমরা অবস্থান নিয়েছি এবং গোপাল টিলা, সেখানে আমরা এবং এখানে আমরা একজন কথা বলছিলাম, পরিবারের একজন বিশ্বস্ত ব্যক্তির সাথে আমরা কথা বলছিলাম যে লাশ কবে আসবে সেটা আমাদেরকে জানানোর জন্য। আসলে আমাদেরকে জানিয়েছেন কবে লাশ আসবে এখনো পর্যন্ত নিশ্চিত না, যেহেতু দুইটি দেশের বিষয়, বাংলাদেশ এবং মালয়েশিয়ার, যেহেতু তিনি দেশের বাহিরে মৃত্যুবরণ করেছেন, সেই সুবাদে আসলে কবে লাশ আসবে এখনো পর্যন্ত পরিবার নিশ্চিত না। তবে আগামীকাল হয়তো জানতে পারবেন ওনারা বর্তমান লাশ কবে আসবে। আমরা পরিবারের বিশ্বস্ত সূত্রে যিনি ফিশিরগড় ভাই যিনি রয়েছেন, ঠিক আমার ক্যামেরার সামনে, ওনার সঙ্গে আমরা কথা বলছিলাম, তিনি আমাদেরকে বিষয়টি জানিয়েছেন। আরেকটি বিষয়, আসলে এই দীপঙ্কর দীপ কন্টেন্ট ক্রিয়েটর খুবই পরিচিত একটি মুখ সিলেটের, বিশেষ করে লাখো লাখো মানুষের কন্টেন্ট, গুরুত্বপূর্ণ কন্টেন্ট দিয়ে আসলে লাখো লাখো মানুষের মন জয় করেছিলেন সেই দীপঙ্কর দীপ এভাবেই চলে যাবেন এখনো পর্যন্ত অনেকে বিশ্বাস করতে পারছেন না। কেউ কেউ এখনো পর্যন্ত বলছেন না দীপঙ্কর দীপ মারা যায়নি। অনেকেই সিলেটে আসলে এক ধরনের বলা যায় শোকের ছায়া নেমে এসেছে এই দীপঙ্কর দীপ মারা যাওয়ার। আমরা আসলে কবে লাশ আসবে এই বিষয় নিয়ে আমরা এই মুহূর্তে ওনার বাসভবনে আসছিলাম এবং পরিবারের বিশ্বস্ত একজন ব্যক্তির সঙ্গে আমরা কথা বলছিলাম, ঠিক ক্যামেরার সামনে অবশ্যই দেখতে পাচ্ছেন। তো ওনাকে আমরা বলেছিলাম যে আসলে লাশ কবে আসতে পারে, এখনো পর্যন্ত ওনার মরদেহ কবে আসবে পরিবারও জানতে পারে নাই, কেননা পরিবার সূত্র বলেছে আসলে হয়তো আগামীকাল জানতে পারবে যে কবে ওনার মরদেহটি বাংলাদেশে আসবে। তবে আমরা পরিবারের যে ওনার ভাই রয়েছেন ওনার সঙ্গে কথা বলার কেবল চেষ্টা করেছিলাম, কিন্তু উনি আসলে কথা বলার স্বজ্ঞানে নেই বিধায় আসলে আমরা কথা বলতে পারতেছি না। তবে পরিবারের যারা রয়েছেন আত্মীয় স্বজন, ওনাদের সঙ্গে আমরা কথা বলছি, সেখানে তিনি আমাদেরকে বিষয়টি জানিয়েছেন, লাশ কবে আসবে এখনো পর্যন্ত নিশ্চিত না। প্রভাকর বিশ্বাস লিখেছেন, পরে পরে ভালো থাকিস ভাই। হ্যাঁ, অবশ্যই আমরা সবাই শোকাহত এই মৃত্যুতে। আসলে আমরা কখনো এই দীপঙ্কর দীপ হঠাৎ করে চলে যাবেন সেটা আমরা আসলে কখনো প্রস্তুত ছিলাম না। আমরা দেখতে পাচ্ছি সকাল থেকে কিন্তু সিলেটের ভিন্ন জায়গা থেকে মানুষ আসছেন, দীপঙ্কর দীপের বাসায় আসতেছেন উনি।
আমরা দেখতে পাচ্ছি মুরাদ ভাই আসছেন সিলেটের। মুরাদ ভাই, আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি গ্রিন বাংলার যিনি রয়েছেন অভিনেতা, সেই মুরাদ ভাই আসছেন। বিপ্লব ভাই আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে আসছেন। হ্যাঁ, বিপ্লব ভাই, একটু যদি বলতেন। জি, আসলে ভিতরে প্রবেশ করছেন, আমরা দেখতে পাচ্ছি গ্রিন বাংলার অভিনেতা যিনি রয়েছেন মুরাদ ভাই এবং বিপ্লব ভাই গেটের ভিতরে প্রবেশ করছেন। হয়তো পরিবারের সঙ্গে কথা বলবেন। পুরোটা আসলে সিলেট জুড়ে শোকের ছায়া নেমে এসেছে। আবারও বলছি, লাশ কবে আসবে এখনো পর্যন্ত পরিবার নিশ্চিত নয়। পরিবার সূত্রে আমাদেরকে জানিয়েছেন, হয়তো আগামীকাল ওনারা জানতে পারবেন যে বাংলাদেশে কবে লাশ আসবে। দীপঙ্কর দ্বীপের বর্তমান আমরা বাসভবনে রয়েছি, সেখানে আমরা কথা বলেছি পরিবারের বিশ্বস্ত সূত্র যেটি রয়েছে, ঠিক ক্যামেরার সামনে উনি দেখতে পাচ্ছেন শার্ট পরন অবস্থায়, ওনার সঙ্গে কথা বলেছিলাম, তিনি আমাদেরকে বিষয়টি জানিয়েছেন। যে কথাটি আসলে বলতে হচ্ছে, দীপঙ্কর দীপ খুবই কম সময়ের মধ্যে গুরুত্বপূর্ণ কন্টেন্ট দিয়ে মানুষের মন জয় করেছেন। এত এত ভক্ত তিনি কন্টেন্ট ক্রিয়েট তৈরি করে, আসলে ভিডিও তৈরি করে ভক্ত তৈরি করেছেন। সেই ভক্তগুলো হঠাৎ এমন মৃত্যুতে আসলে কোনোভাবেই তারা মেনে নিতে পারছেন না এবং তারা যেটি বারবারই বলছেন, ফেসবুকে ঢুকলেই কিন্তু আপনি দেখবেন আজকে পুরোটা ফেসবুক জুড়ে খালি দীপঙ্কর দীপ, দীপঙ্কর দীপ, অর্থাৎ দীপঙ্কর দীপ মারা গিয়েছেন, এই বিষয়টি আসলে পুরো সিলেট জুড়েই বর্তমানে আলোচনা রয়েছে। আরেকটা বিষয় হচ্ছে আসলে অনেকেই এই বিষয়টি আসলে তুলেছেন, দীপঙ্কর দীপের একজন মা, বাবা, ভাই, তারা বর্তমানে আসলে কি অবস্থা রয়েছেন। আমরা যতটুকু, হ্যাঁ, জানতে পেরেছি বর্তমানে ওনারা আসলে বাসায় রয়েছেন। তবে অবশ্যই সন্তানহারা মা এবং বাবার আর্তনাদ বা কতটা কষ্ট আসে সেটা অবশ্যই বিশেষ করে আপনারাই বুঝতে পারছেন। আমরা একটু আগেই দেখতে পেরেছি তিনি ভিতরে প্রবেশ করেছেন মুরাদ, যিনি গ্রিন বাংলার অভিনেতা যিনি রয়েছেন, সিলেটের পরিচিত মুখ মুরাদ আহমদ ভাই, তিনি ভিতরে প্রবেশ করেছেন, দ্বীপের বাসভবনের ভিতরে প্রবেশ করেছেন। তবে বারবারই এই কথাটা বলতে চাচ্ছি, এখনো পর্যন্ত লাশ বাংলাদেশে কখন আসবে বা কবে আসবে, কয় তারিখ আসবে, কতদিন সময় লাগবে, এই বিষয়টা এখনো পর্যন্ত পরিবার নিশ্চিত নয়, পরিবার জানতে পারেনি। প্রিয় দর্শক, কে কোথা থেকে সংযুক্ত রয়েছে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের এই দীপঙ্কর দীপের যে মৃত্যুতে আসলে এলাকায় শোকের ছায়া নেমে আসে, বিশেষ করে বন্ধু মহলের, যেটি আসলে মেনে নিতে পারছে না, বন্ধু মহল থেকে শুরু করে প্রত্যেকটা শ্রেণীর মানুষ সেটা আসলে কখনো মেনে নিতে পারছে না যে এমন মৃত্যু হবে। যেটা আমরা আসলে মৃত্যুর কারণটা আমরা জানতে পেরেছি, তিনি হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেছেন। গত কাল রাতেই তিনি আসলে মালয়েশিয়ার একটি প্রাইভেট হাসপাতালে তিনি চিকিৎসাধীন অবস্থায় মারা গিয়েছেন। আমরা বর্তমানে <coughs> দীপঙ্কর দীপের বাসভবনের ঠিক সামনেই আছে। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন শ্রেণীর মানুষ এখানে আসছেন, সিলেট থেকে এবং সিলেটের বাহির থেকে দীপঙ্কর দীপের বাসায় আসছেন। অনেকেই জানতে চাচ্ছেন যে আসলে দীপঙ্কর দীপের কখন মরদেহটি আসবে, কখন আসবে, এমনটাই অনেকেই বলতেছেন। আসলে মরদেহটা কখন আসবে এখনো পর্যন্ত পরিবার নিশ্চিত করেনি। তবে অনেকেই বলছেন 2-3 দিন সময় লাগবে, এমনটাই প্রচার হচ্ছে। তবে পরিবার বলছে এখনো পর্যন্ত ওনারা নিশ্চিত নয় কবে মরদেহটা আসবে। আমরা অনেক মানুষ দেখতে পাচ্ছি সকাল থেকে আসলে মৃত্যুর খবর শুনে, দীপঙ্কর দীপের মৃত্যুর খবর শুনে ভিন্ন জায়গা থেকে, সিলেটের বাহির থেকেও মানুষ দীপঙ্কর দীপের বাসায় আসছেন দেখার জন্য। কিন্তু পরিবার সাথে আমরা সরাসরি কথা বলতে আমরা পারিনি। কিন্তু পরিবারের বিশ্বস্ত সূত্র যিনি রয়েছেন, দীপঙ্কর দীপের পিসির ঘরের ভাই যিনি রয়েছেন, উনি আমাদেরকে নিশ্চিত করেছেন বিষয়টি। দর্শক, কে কোথা থেকে আমাদের লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং আমরা বর্তমানে রয়েছি কন্টেন্ট ক্রিয়েটর দীপঙ্কর দীপ, যিনি সিলেটের পরিচিত মুখ, গোটা সিলেট কিংবা বাংলাদেশের দেশ বিদেশের বিশেষ পরিচিত একটি মুখ, সেই দীপের বাসভবনে রয়েছে। এই মৃত্যুতে হৃদরোগে আক্রান্ত হয়ে দীপঙ্কর দীপ মৃত্যুবরণ করার ফলে আসলে বর্তমানে শোকের ছায়া নেমে এসেছে সিলেটের প্রতিটা মানুষের চোখে আসলে পানি বর্তমানে দেখা যাচ্ছে। কেননা মানুষ এখনো পর্যন্ত অনেকে বিশ্বাস করতে পারছে না যে সে মৃত্যুবরণ করেছে, এখনো পর্যন্ত সেটি বিশ্বাস করতে পারছে না। এই মৃত্যুতে আসলে সিলেটের প্রতিটা মানুষ শোকের কাতরে পড়ছে। আরেকটি বিষয় আসলে আবারও এই অনেক অডিয়েন্স আমার বর্তমানে নতুন করে যুক্ত হচ্ছেন, আপনাদেরকে আমি জানাতে চাই, দীপঙ্কর দীপের লাশ কখন আসবে এখনো পর্যন্ত পরিবার আমাদেরকে নিশ্চিত করেনি। তবে পরিবার আমাদেরকে এটাই বলেছে, পরিবার বিশেষ সূত্রে আমাকে জানিয়েছে দীপঙ্কর দীপের লাশ আসতে কখন আসবে এখনো পর্যন্ত তারা জানতে পারেনি। তবে আগামীকাল সকালে হয়তো বিষয়টা জানতে পারবেন, যেহেতু ওনারা বলেছেন যেহেতু দুইটি দেশের মধ্যে কাজ রয়েছে, কেননা বাংলাদেশ এবং মালয়েশিয়া, যেহেতু দীপঙ্কর দীপ মালয়েশিয়া রয়েছে, সেই সুবাদে প্রসেসিং ক্ষেত্রে অনেকটি সময় লাগতে পারে, এমনটাই জানিয়েছে। তবে হয়তো আগামীকালকে ওনারা সঠিক জানতে পারবেন যে দীপঙ্কর দীপ এই কন্টেন্ট ক্রিয়েটারের লাশ মরদেহটি বাংলাদেশে কখন আসবে। আরেকটি বিষয় আসলে আমরা দেখতে পাচ্ছি অনেক রাজনৈতিক ব্যক্তিবর্গরা আমরা সকাল থেকে দেখতে পাচ্ছি, সিলেট 1 আসনের আব্দুল মুক্তাদির ভাই তিনিও কিন্তু আসছেন। অনেক রাজনৈতিক ব্যক্তিরাও কিন্তু দীপঙ্কর দীপের বাসভবনে আসছে এবং পরিবারের সঙ্গে আসলে যারা রয়েছেন ওনার মা বাবা এবং ভাইয়ের সঙ্গে কথা বলার সর্বোচ্চ চেষ্টা করেছেন। আসলে আমরা ভিতরে এখন পর্যন্ত ভিতরে গেট, ভিতরে প্রবেশ করতে পারছি না, কেননা দীপঙ্কর দীপের যে আত্মীয় স্বজন কিংবা মা বাবা যিনি রয়েছেন ওনারা বর্তমানে হ্যাঁ, বর্তমানে ওনারা অসুস্থ অবস্থায় রয়েছেন, বর্তমানে কথা বলার কোনো জোতে নেই। দর্শক, আমরা, ইমদাদ আজমি লিখেছেন দুদিন। আমরা আসলে দীপঙ্কর দীপের বিশ্বস্ত সূত্র অর্থাৎ পরিবারের একজন ভাইয়ের সঙ্গে আমরা কথা বলছি। দীপের পিসাত্ত ভাই যিনি রয়েছেন, তো ওনার সঙ্গে আমরা কথা বলেছি। তিনি আমাদেরকে জানিয়েছেন যে আসলে এখনো পর্যন্ত নিশ্চিত না কতদিন সময় লাগবে, তবে হয়তো আগামীকাল ওনারা জানতে পারবেন যে কতদিন সময় লাগবে। আমরা দেখতে পাচ্ছি সিলেট থেকে, সিলেটের বিভিন্ন প্রত্যেকটা জায়গা থেকে মানুষ আসতেছেন, দীপঙ্কর দীপের বাসায় আসতেছেন। আমরা সেই বাসভবনে রয়েছি। প্রত্যেকটা মানুষ ভেতরে প্রবেশ করছেন এবং এই পরিচিত জায়গাটি আসলে দীপঙ্কর দীপ, সেই জায়গাটিতে বেশ পরিচিত। ছোট থেকে আসলে আমরা যতটুকু জানছি, বড় হয়েছে বিধায় সে বেশ পরিচিতি একটি অবস্থান তৈরি করেছিল। সেই দীপঙ্কর দীপের মৃত্যুতে আসলে সবাই শোকাহত। পরিবারের মানুষ বর্তমানে আসলে কথা বলার মুডে নয়। ওনারা দেখেন, আমরা দেখতে পাচ্ছি আরো যত সময় যাচ্ছে মানুষের উপস্থিতিটা আসলে সকালে বেশ চোখে লাগার মতো ছিল, কেননা সিলেটে আসলে এই কন্টেন্ট ক্রিয়েটর, জি জি, কন্টেন্ট ক্রিয়েটর যিনি দীপঙ্কর দীপ রয়েছেন। আচ্ছা, ওকে। না, সমস্যা না, লাগবে না, সমস্যা না ভাইয়া, লাগবে না। আমরা ওনার সঙ্গে আমরা কথা বলছিলাম, তিনি আমাদেরকে বিষয়টি জানিয়েছেন। আসলে পরিবারের সঙ্গে আমরা কথা বলার, পরিবারের যিনি রয়েছেন মা এবং ভাইয়ের সঙ্গে আমরা কথা বলার সর্বোচ্চ চেষ্টা করেছিলাম, এখনো পর্যন্ত কথা বলতে পারিনি। তবে আমরা এটা নিশ্চিত হতে পেরেছি যে সময় লাগবে হয়তো দুই একদিনের মতো। তবে এখনো পর্যন্ত পরিবার নিশ্চিত না যে আগামীকাল ওনারা জানতে পারবেন। প্রিয় দর্শক, আমরা বর্তমানে রয়েছি সিলেটের গোপালটিলায়। গোপালটিলা রয়েছে যে দীপঙ্কর দীপ কন্টেন্ট ক্রিয়েটর দীপঙ্কর দীপের বাসায়। সেখানে আমরা দেখতে পাচ্ছি সকাল থেকেই আসছেন ভিন্ন জায়গা থেকে, সিলেটের মানুষ ভিন্ন জায়গা থেকে আসছেন এই দীপঙ্কর দীপের বাসায়। আসলে কথা বলার চেষ্টা করেছিলেন, মা বাবাকে সান্ত্বনা দেওয়ার জন্য অনেক দূর দূরান্ত থেকে মানুষরা আসতেছেন। দর্শক, আমরা আসলে গভীরভাবে আমরা সবাই শোকাহত এই তরুণ যিনি কম সময়ের মধ্যে মানুষের ভালোবাসা পেয়েছেন, যে সামাজিক অনেক গুরুত্বপূর্ণ কন্টেন্ট কিংবা হাসি কন্টেন্ট দিয়ে আসলে মানুষের মন জয় করা সেই দীপঙ্কর দীপ আমাদের মাঝে আর নেই।
অনেকেই কমেন্ট করেন, সকলকে ধন্যবাদ। একজনে লিখেছেন, "পরপারে ভালো থাকিস ভাই।" যাই হোক, বর্তমানে সিলেটের এই শোকের ছায়া নেমে এসেছে। এই গোটা সিলেট নয়, আসলে পুরো বাংলাদেশের মানুষ কিন্তু এই কন্টেন্ট ক্রিয়েটর দীপঙ্কর দীপকে সবাই চিনে এবং সেই চেনার সুবাদে আসলে তিনি লাখো লাখো মানুষের ভালোবাসা পেয়েছেন এই ভিডিও কন্টেন্ট তৈরি করে। তিনি আসলে সুন্দরভাবে কন্টেন্ট তৈরি করতেন বিধায় মানুষ আসলে এমন ভালোবাসা দিয়েছেন। একজন লিখেছেন, রফিক আহমদ লিখেছে, 5 থেকে 7 দিন লাগতে পারে। এখনো পর্যন্ত পরিবার আমাদেরকে সেটি নিশ্চিত করেনি। আমরা বর্তমানে ওনার বাসভবনে রয়েছি, সেখানে দীপঙ্কর দীপের বাসভবনের ঠিক সামনে রয়েছে। আমরা ওনার ফুফাতো ভাইয়ের সঙ্গে আমরা কথা বলছি। ফুফাতো ভাই আমাদেরকে বিষয়টি নিশ্চিত করেছেন যে আগামীকাল ওনারা জানতে পারবেন যে বাংলাদেশে কবে লাশ আনা হবে বা ওনার মরদেহ কবে আনা হবে, এখনো পর্যন্ত পরিবার সঠিকভাবে বলতে পারবে না। তবে আগামীকাল ওনারা জানতে পারবেন, যেহেতু উনি দেশের বাহির উচ্চশিক্ষার জন্য কিন্তু মালয়েশিয়ায় গিয়েছেন, 1 মাস হয়েছে কেবল। সেই মালয়েশিয়াতে গিয়ে আসলে এই হৃদরোগে আক্রান্ত হয়ে তিনি মারা গিয়েছেন। সেই সুবাদে এখনো পর্যন্ত পরিবার নিশ্চিত নয় লাশটি, মরদেহ আসলে কবে আসবে। তবে আগামীকাল ওনারা সঠিক তথ্যটি জানতে পারবেন, এমনটাই আমাদেরকে জানিয়েছেন। একজন আমাদেরকে বলেছেন, রাজু লিখেছেন, কার বাড়ি? এটি হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটর যে দীপঙ্কর দীপ যিনি রয়েছেন, ওনার বাড়িতে বর্তমানে আমরা বাসভবনে রয়েছে। আজকেই কিন্তু উনি সকালেই আমরা খবর পেয়েছি, উনি মালয়েশিয়াতে তিনি মৃত্যুবরণ করেছেন হৃদরোগে আক্রান্ত হয়ে। এই মৃত্যুতে আসলে গভীরভাবে সবাই শোকাহত এবং এই মৃত্যু আসলে এখনো পর্যন্ত যে দীপঙ্কর দীপ মারা গেছে, অনেকে এখনো পর্যন্ত বিশ্বাস করতে পারছে না, অনেকে বলছেন না, এখন হয়তো দীপঙ্কর দীপ বেঁচে আছে। তবে সত্যিকার অর্থেই সঠিক সত্য নিউজটি এটাই হচ্ছে যে দীপঙ্কর দীপ আসলে আমাদের মাঝে আর নেই। সকলকে ধন্যবাদ। অনেকে আমার সঙ্গে যুক্ত হয়েছেন। আমরা আবারও বলি, দীপঙ্কর দীপের বাসভবনে আমরা ছিলাম। আমরা দেখতে পাচ্ছি গ্রিন বাংলার অভিনেতা যিনি রয়েছেন, বিপ্লব ভাই, তিনি আসছেন এবং মুরাদ ভাই আমরা দেখতে পাচ্ছি ওনার, মুরাদ ভাই, একটু যদি কথা বলেন।
আমি মাতিছি, আমি এগুলো বাইরে।
জি ভাই, একটু যদি কথা বলেন, ভিতরে প্রবেশ করছেন, আসলে কি পেলেন বা কবে লাশ আসবে ওনার, কি এখন পর্যন্ত জানতে পারছেন?
কালকে স্টার্ট হবে, আগামীকালকে।
আগামীকালকে।
তো আশা করা যায় কালকে রাত্রে অথবা এর পরের দিন চলে আসবে। এই আর কি।
আগামী।
আর ওনার তো দুই ছেলে, কোনো মেয়ে নাই।
জি, জি।
ও তো বড় সন্তান, বয়স 21। সে তো হাই স্টাডি করার জন্য গেছিল।
জি, জি।
তো যাই হোক, এটা অনাকাঙ্ক্ষিত একটা ঘটনা। তার আমরা তো আরেক জেনারেশন, আমরা তো এত অনলাইনে পড়ে থাকি না।
তো তার নাম শোনার পরে আর বিশেষ করে আমার এলাকার শোনার পরে আমি তার প্রোফাইল পাইলাম, ঢুকলাম, ঘাটাঘাটি করলাম। তার যে চেহারা যেমন সুন্দর, তার কন্টেন্ট যেগুলো তৈরি করছে ওইগুলো আরো সুন্দর। এরপরে খবর নিলাম সে জুলাই যোদ্ধা, জুলাই আন্দোলনে সে সরাসরি ফিল্ডে নামছে। সবকিছু মিলিয়ে আর কি আমার কাছে একটা মানে আবেগের জায়গায় খুব টাচ করছে। সর্বশেষ আজকে একটা ভিডিও আমার চোখে পড়লো তার, যে সে যখন দেশ ছেড়ে যায় তখন তার অনুভূতিটা ব্যক্ত করছে সে এইভাবে যে আমার এখনের যে ফিলিংস, এটা যদি আমি আগে উপলব্ধি করতে পারতাম তাহলে কেউ আমাকে দেশের বাইরে নিতে পারতো না। এটা আমারে আরও টাচ করছে। যাই হোক, আসলে নিয়তির বিধান, কিছু তো করার নাই। তার পরিবারকে সান্ত্বনা দিয়ে আসছি, বিশেষ করে তার বাবাকে। দুইটা সন্তান, এটা আল্লাহর ইচ্ছা। তো এটা তো ধৈর্য ধরা ছাড়া, সবর করা ছাড়া তো আর কোনো কিছু উপায় নেই। এই আর কি।
জি, ধন্যবাদ আপনাকে। আমরা এতক্ষণ কথা বলছিলাম যিনি আসলে আমাদেরকে বিষয়টি নিশ্চিত করেছেন যে আসলে মরদেহটা হয়তো আগামীকাল আসতে পারে বা পরশুদিন আসতে পারে। দর্শক, এই ছিল সঠিক তথ্য আমাদেরকে। আমরা ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি অভিনেতা মুরাদ ভাই যিনি আসেন, উনি ভিতরে প্রবেশ করছে এবং বর্তমানে যিনি কথা বলছিলাম তিনি আমাদেরকে জানিয়েছেন যে হয়তো আগামীকাল অথবা পরশুদিন দীপঙ্কর দীপের মরদেহটি চলে আসতে পারে বাংলাদেশে। দর্শক, এই ছিল দীপঙ্কর, কন্টেন্ট ক্রিয়েটর দীপঙ্কর দীপের বাসভবন থেকে আমরা যুক্ত ছিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।